নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। ভারতীয় প্রাচীন তন্ত্রে, যাকে আমরা পঞ্চম বেদ বলি, সেই তন্ত্রের বিভিন্ন প্রয়োগ আছে এবং বিভিন্ন দেবতার তার ইষ্ট করে তার প্রয়োগ হয়। কিন্তু কিছু উপদেবতা ইষ্ট করে কিছু প্রয়োগ আছে যেগুলো এতটাই প্রবলভাবে কাজ করে যে আপনার অনেক গভীর থেকে গভীর এবং বাধাওয়ালা জীবন আপনাকে সেখান থেকে আপনাকে স্বস্তি লাভ দেয়। যেমন কামাখ্যা তন্ত্রে যক্ষিণী vashikaran, যখন আপনার স্ত্রী বা স্বামী আপনার থেকে দূরে চলে যাচ্ছে এবং তাকে কোনো তৃতীয় ব্যক্তি তন্ত্রের দ্বারা তার দিকে আকর্ষিত করে আপনার থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে, সেই সময় এই জ্বালাময়ী যক্ষিণী vashikaran আপনার জন্য প্রবল কার্যকারী ভূমিকা গ্রহণ করে। জ্বালাময়ী যক্ষিণী vashikaran আপনি অনেকগুলো এর প্রয়োগ আছে এবং অনেক গুহ্য থেকে গুহ্যতর প্রয়োগ আছে, কিন্তু আজকে আমি খুব সহজ সরলভাবে ঘরোয়া পদ্ধতিতে ওর একটা প্রয়োগ নিয়ে আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণভাবে দেখবেন। এবং যারা আমার চ্যানেল আজকে নতুন, তা যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা আমার রেগুলার দর্শক তারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে জয় মা কমেন্ট করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন। আপনি কৃষ্ণপক্ষের শুক্রবার আপনার স্বামীর বা স্ত্রীর একটুখানি কাপড়ের টুকরো নেবেন বা একটা জামার সুতো নেবেন, নিয়ে ওটাকে একটুখানি সুগন্ধি তেলে ভেজাবেন। যেমন আপনার জাফরানের তেল বা জাসমিনের তেল বা যে কোনো ফুল দিয়ে যে তেল তৈরি হয় সেই তেলে ভেজাবেন, ভিজিয়ে রেখে দেবেন। এবার একটি সাদা কাগজ নেবেন বা ভোজ পাতা নেবেন, তার মধ্যে নিচে স্ক্রিনে দেওয়া আছে যেই ছকটা, ওই ছকটা আপনাকে আঁকতে হবে। কি দিয়ে আঁকবেন? একটু সামান্য জলের মধ্যে, মানে কয়েক ফোঁটা জলের মধ্যে একটু জাফরান ভিজিয়ে দেবেন।
দিয়ে তা দিয়ে কালি তৈরি করতে হবে এবং ওই কালিটা বেল কাঠ দিয়ে আপনার কেনে আঙুলের সমান মাপের পেন তৈরি করতে হবে। তারপরে ওই কাঠের পেনটা দিয়ে আপনাকে এই যন্ত্রটা আঁকতে হবে এবং যন্ত্রর দেখবেন একদিকে আছে নিজের নাম, সেখানে আপনার নাম লিখতে হবে এবং যেদিকে লেখা আছে অভিলাষীর নাম, সেখানে আপনার স্ত্রী বা স্বামীর নাম লিখতে হবে। এবার কি করতে হবে, এই পদ্ধতিটি আমরা বলা হয় সংখ্যাসূচক বশীকরণ পদ্ধতি এবং এটা হচ্ছে যক্ষিণী বশীকরণের সবথেকে সহজ অধ্যায়। এখানে দেখুন নয়টি ঘরের সংখ্যা আছে, এটাকে ঠিক আপনাকে ঠিক সেভাবে লিখতে হবে। এটা বাংলায় লেখা আছে সংখ্যাটা, আপনি ইংলিশের সংখ্যাও লিখতে পারেন। ইংলিশে এই প্রক্রিয়াটাকে বলা হয় পেপার বার্নিং স্পেল, যেটা আমাদের বাংলায় যদি আমরা বলি সেটাকে বলা হয় কাগজ তাবিজ প্রক্রিয়া। প্রথমে যেখানে নিজের নাম লেখা আছে সেখানে আগে নাম দিয়ে লিখবেন, তারপরে তার উল্টো দিকে আপনার মনের মানুষের নাম লিখবেন, তারপরে সংখ্যাটাকে লিখবেন। উত্তর দিকে মুখ করে বসে লিখবেন এবং সামনে অবশ্যই একটুখানি প্রদীপ জ্বালিয়ে রাখবেন ঘিয়ের দ্বারা এবং উত্তর মুখ হয়ে বসবেন। এবং যখন নাম লিখবেন তখন আপনার টাইটেল সমেত এবং ওনার নামও টাইটেল সমেত লিখবেন। যন্ত্র লেখা সম্পূর্ণ হলে আপনি কাগজটাকে গোল করে মুড়িয়ে নেবেন, অর্থাৎ রোল করে নেবেন। এরপর কাগজটাকে কোনো সুগন্ধিযুক্ত তেলে, গোলাপের তেল হলে সবথেকে ভালো হয়, না বা না হলে জেসমিনের তেল নেবেন, তার মধ্যে ডুবিয়ে রাখতে হবে। এবং খেয়াল রাখবেন আপনি যেই পাত্রের মধ্যে তেল রেখে ওটাকে ডুবিয়ে রাখবেন সেটা যেন অবশ্যই মাটির পাত্র হয়। সারাদিন সারা রাত ওটাকে ভিজিয়ে রাখবেন। পরের দিন শনিবার, মানে আপনি শুক্রবার কাজটা করছেন, শনিবার একদম ভোরবেলা ব্রহ্ম সময় দেখে, মানে ভোরবেলা তিনটে থেকে পাঁচটার মধ্যে ওই কাগজটা ওই তেল থেকে বের করবেন, করে সেটাকে একটা মাটির পাত্রে রাখবেন, রেখে ওটাকে পোড়াবেন। তারপরে ওটা পোড়ানো হয়ে গেলে আপনি ওটাকে একটু ঘি দিয়ে মাখিয়ে ওই ছাইটাকে রেখে দেবেন এবং তার মধ্যে একটু সিঁদুর দিয়ে দেবেন। দিয়ে টানা একুশ দিন চান করার পর উত্তর দিকে মুখ করে আপনার অনামিকা আঙুল দিয়ে ওই ছাইটা আপনার ঠিক কপালে দুই ভুরুর মাঝখানে আপনি পড়বেন এবং আপনার মনের মানুষের নামটা মনে মনে বলবেন এবং তার মুখটাকে আপনার চোখের সামনে ভাসিয়ে রাখবেন। এইভাবে টানা একুশ দিন করতে থাকুন।
একই টাইমে করবেন, দেখবেন আপনার মনের মানুষ ওই তৃতীয় ব্যক্তির থেকে বিচ্ছিন্ন হয়ে বা বিচ্ছেদ হয়ে আপনার কাছে আবার চলে আসবে। করে দেখুন, পরীক্ষিত সত্য, আপনার স্বামী বা স্ত্রী তৃতীয় ব্যক্তি থেকে দূরে সরে যাবে, সে আপনার আগের মতো আবার হয়ে থাকবে। একদম গ্যারান্টি দিয়ে বললাম। অবশ্যই উপকার পাবেন। তারপরে জয় মা কমেন্ট করবেন এবং সবাইকে শেয়ার করবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।